Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগত জানিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একুশে জুলাইটা সবসময় শুভ দিন হিসাবে আত্মপ্রকাশ করে থাকে। যুব কংগ্রেসের সভাপতি থাকাকালীন সময়ে উনিশশো তিরানব্বই সালে যে ঘটনা ঘটেছিল, সময়ের বিচারে বত্রিশ বছর এবং চলছে তেত্রিশ বছরে পা দিল। এই শহীদদের উদ্দেশ্যকে, শহীদদের লাশ নিয়ে তিনি রাজনীতি করে বাংলাতে সফল হয়েছেন এবং আজকে তিনি ভারত পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এবং ভারত সর্বভারতীয় স্তরে প্রথম সারির নেত্রী। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে অনেকেই অনেক কথা বলেন, আমরাও ব্যক্তিগতভাবে তার রাজ্য পরিচালন করার যে দক্ষতা বা তার পার্টির যে কর্মকাণ্ড সেটা সমালোচনা আমরা করে থাকি। আমরা মনে করি যে এই রাজ্যে বিরোধী দল শক্তিশালী হওয়া প্রয়োজন। আমরা মনে করি বাম কংগ্রেসের উত্থান জরুরি, কারণ এ রাজ্যে বিরোধী দল বলে যারা আছে তারা আসলে বিরোধী দল নয়, তারা আসলে ওই গট আপ গেম খেলতে ব্যস্ত। অর্থাৎ এখানে যে হিন্দু মুসলমান বিভেদ করে বাংলায় ভোট পাওয়া যাবে না, সেটা বিজেপির নেতারা কেন বুঝতে পারছেন না, সেটা আমরা মাথাতেই আসছেন না আসছে না। এ কদিন আগে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুর্গাপুরে এসেছিলেন। তিনি বিষ্ণুদের কবিতা, বিষ্ণুদের কথা তুলে ধরলেন। বিষ্ণুদেব বিখ্যাত কবি ছিলেন, বামপন্থী কবি ছিলেন, তার সমস্ত সম্পদ তিনি বামপন্থীদের উদ্দেশ্যে দান করে গেছেন। সেই বিষ্ণুদের কবিতা বলার মতো লোক বিজেপি পার্টিতে কজন আছে সে নিয়ে যথেষ্ট সন্দেহ আছে, তবু তিনি বিষ্ণুদেবকে স্মরণ করলেন, উত্তম কুমারকেও স্মরণ করতে পারেন, যদিও উত্তম কুমার কোনো কালেই বিজেপির সমর্থক ছিলেন না। আচ্ছা, সমস্ত আইকনকে সামনে নিয়ে আসার চেষ্টা করেন। রবীন্দ্রনাথ ঠাকুর বিরোধী ছিলেন, তাকে টেনে নিয়ে এসছেন, মানে তিনি সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করেন। তো আপনারা যদি রবীন্দ্রনাথ বা এই রবীন্দ্রনাথই বলুন, বিষ্ণুদেব বলুন, বা যদি শ্যামাপ্রসাদ মুখার্জির কথাই বলেন, তাদের আদর্শকে বিশ্বাস করলে এতটা হিন্দু মুসলমান মুসলমান দিকে তাড়িয়ে দেওয়ার হুঙ্কারটা না দিলেই ভালো করতেন। তবে আজকে যে পট পরিবর্তন দেখা গেল, আজকের দিনটা একুশে জুলাই দু হাজার পঁচিশ মমতার কাছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটা আশীর্বাদ স্বরূপ দিন বলা যেতে পারে, সবচেয়ে খুশির দিন বলা যেতে পারে। এজন্যই বলেছি বলছি আজকে সুপ্রিম কোর্ট, যেটা অনেকেই ভেবেছিলেন এবং আমরাও অনেকে ভেবেছিলাম যে দু হাজার ষোলোর বিধিতে যদি পরীক্ষা নেওয়া হয়ে থাকে তাহলে দু হাজার পঁচিশে যখন দু হাজার ষোলোর যারা চাকরি প্রার্থী তাদের যখন চাকরি বাতিল হয়ে গেছে, সেই পরীক্ষাটা দু হাজার ষোলোর বিধিতে হওয়াই প্রয়োজন। এই নিয়ে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ রায় দিয়েছিল। ডিভিশন বেঞ্চের সেই রায়কে রায়ের বিরুদ্ধে আবার বঞ্চিতরা গিয়েছিল সুপ্রিম কোর্টে। আজকে সুপ্রিম কোর্ট সেটা ক্যান্সেল করে দিয়েছে। সুপ্রিম কোর্ট সেই মামলাকেই খারিজ করে দিয়ে বলেছে যে কেন, যদি আপনারা কি মাস্টারি করছে, শিক্ষকতা করেন, শিক্ষকতা করলে আপনাদের এক্সপিরিয়েন্স থাকবে, যদি না করেন কী করে এক্সপিরিয়েন্স পাবেন? যা করেছে রাজ্য সরকার সেটা ঠিকই করেছে, এসএসসি যা করেছে ঠিক করেছে, আমরা পরীক্ষা নিতে বলেছি, আমরা ফ্রেশ সিলেকশন করতে বলেছি, এসব বলে ভাগিয়ে দিয়েছে, মানে তাড়িয়ে দিয়েছে ধরে দিতে পারেন। অর্থাৎ বহু আশা নিয়ে আমাদের বেশ কয়েকজন আইনজীবী পশ্চিমবাংলায় যারা কথায় কথায় কেস করেন তারা গেছিলেন এবং যে তারা কোনো কলকি পাননি সুপ্রিম কোর্টে। সবাই প্রত্যাশা করেছিল সুপ্রিম কোর্টে কলকি পাবেন। এটা যেমন একটা দিক মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, তেমনি ঠিকই দু হাজার মানে গত তেসরা এপ্রিল যখন প্রায় ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি যখন বাতিল করলো নবম দশম এবং উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষকদের এসএসসির মাধ্যমে যারা দু হাজার ষোলোতে নিয়োগ হয়েছিল, তারপরে তিনি সাংবাদিকদের সঙ্গে একটা আলোচনা করেছিলেন বা সাংবাদিক বৈঠক করেছিলেন নবান্নে। সেখানে তিনি কিছু কথাবার্তা বলেছিলেন, সেটা নাকি আদালত অবমাননার সামিল বলে রত্নদ্বীপ নামে একটি এনজিওর পক্ষ থেকে সুপ্রিম কোর্টে আবেদন করা হয়েছিল। সেই আবেদনের শুনানি আজকে ছিল। আজকে প্রধান বিচারপতি বি আর গাভাই স্পষ্ট করে বলে দিয়েছেন যে আপনারা রাজনীতির মঞ্চে রাজনীতি করুন, সুপ্রিম কোর্টকে রাজনীতির মঞ্চ ভাববেন না এবং সুপ্রিম কোর্টে এসে মমতা ব্যানার্জি কি বলেছে, অমুক কি বলেছে সেসব নিয়ে মামলা করবেন না বলে প্রায় ভাগা ভাগিয়ে দেওয়ার চেষ্টা। তারপরে যখন অনুরোধ করেছেন বলেছে ঠিক আছে, আমরা এটা চার সপ্তাহ পরে শুনব। তো যাক, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সুপ্রিম কোর্টের ধাক্কাটা পেলেন না, সেটা একটা সুখের ব্যাপার। এসএসসির নিয়োগটাকে স্মুথলি তিনি করতে পারবেন, এটা আমরা আমাদের পরিষ্কারভাবে আমরা বুঝতে পারছি। আর কোনো সংকট মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই মুহূর্তে নেই। আবার অন্যদিকে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যখন জর্জরিত, নানা সমস্যায় যখন জর্জরিত, দেখবেন এই কসবা ল কলেজের ঘটনা, নারী নির্যাতনের ঘটনা, তারপর সব জায়গাতে যখন তৃণমূলের নেতা কর্মীদের খুন করা হচ্ছে, আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করা হচ্ছে এবং সংখ্যালঘুদের মনে একটা আঘাত এসছে, ওয়াকাপ আন্দোলন তিনি করতে দেননি, ওয়াকাপ আন্দোলনের উপর নিষেধাজ্ঞা মানে খানিকটা নিষেধাজ্ঞা জারি করেছেন এবং নানা কথা তিনি বলেছেন ওয়াকাপ আন্দোলনকারীদের উদ্দেশ্যে। সংখ্যালঘুদের মধ্যে একটা বিদ্বেষ, একটা সংখ্যালঘুদের মধ্যে একটা ক্ষোভ রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে। ওদিকে শুভেন্দু অধিকারী জাগো হিন্দু জাগো বলে বাংলার সমস্ত হিন্দু জেগে যাও, সবাই একসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করি, অর্থাৎ হিন্দুদের মহলেও, হিন্দু সমাজের মধ্যেও মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে একটা বিরূপ প্রতিক্রিয়া চলছিল চলেছিল এবং একটা বাজার তৈরি হয়ে গেছিল। খুব সংগোপনে একটা বিরোধী হাওয়া উঠে গিয়েছিল, মমতা বিরোধী হাওয়া ছিল।
কিন্তু মমতা বিরোধী হাওয়াটা থেমে গেল কেন? মমতা বিরোধী হাওয়াটা থামালো কে? মমতা বিরোধী হাওয়াটাকে থামানোর পেছনে কার অবদান? হঠাৎ করতে বাংলাভাষীদের ধরে ধরে জেলে পোড়া হচ্ছে কেন? বাংলাভাষীরা তো আজ থেকে গুজরাটে কাজ করছে না, আজ থেকে তো মধ্যপ্রদেশে কাজ করছে না, আজ থেকে তো পাঞ্জাবে কাজ করছে না, আজ থেকে তো মহারাষ্ট্রে কাজ করছে না, আজ থেকে তো উত্তরপ্রদেশে কাজ করছে না, উড়িষ্যাতে কাজ করছে না। অর্থাৎ বাংলাদেশিরা তো পরিযায়ী শ্রমিক হিসাবে বিভিন্ন বাংলা মানে বাংলাদেশে বলছি, পশ্চিমবাংলার অধিবাসীরা বাংলাভাষীরা তো প্রায় সব জায়গায় যায়, প্রায় সব জায়গাতেই কাজ করছে, সমস্ত রাজ্যেই কাজ করছে। তাহলে আজকেই বা কেন এই বাংলাভাষীদের গ্রেপ্তার করার উদ্যোগ নেওয়া হলো? এবং সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলছে এক হাজারের মতো বাংলাভাষীকে গ্রেপ্তার করা হয়েছে। এই সুযোগটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে করে দিল কে? প্রশ্ন হচ্ছে, সেটিং তত্ত্ব এখান থেকেই বেরিয়ে আসবে। শুভেন্দু অধিকারী যতই চিৎকার করুক না কেন, হঠাৎ ফেব্রুয়ারি মাসে একটা সার্কুলার দিয়ে দিল কেন্দ্র সরকার, বিজেপি শাসিত রাজ্যগুলোতে বলে দিল যত বাংলাভাষী আছে ধরো আর জেলে পুরে দাও। কি জানতেন না মোদী সরকার? জানতেন না যে বাংলাভাষীদের জেলে পুরে দিলে তো অন্তত কেউ না কিছু বলুক, মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন তার ভোট ব্যাংক আছে এখানে, সে কি ছেড়ে কথা বলবে? বলবে না। আজকে সেটাই তিনি করলেন। একুশে জুলাইয়ের মঞ্চের থেকে যে হুঙ্কার তিনি দিলেন, সেই হুঙ্কারে আর যাই হোক কেন্দ্রের মোদী সরকারের যে গদি নড়ে গেছে, টনক নড়ে গেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। প্রথমত বলবো, তিনি বলেছেন ভাষা আন্দোলন আরেকটা করব যদি বাড়াবাড়ি হয়, কত ডিটেনশন ক্যাম্প আছে আমি দেখে নেব, কত জেল আছে আমি দেখে নেব। আর আরেকটা বিরোধী দলের নেতা যিনি আছেন রাজ্যের, তিনি আরেকটা নেতা আবেগের বশে এমন কিছু কথা বলে ফেলেন যেটা ভাবতেই পারা যায় না। সারা বিশ্বে রোহিঙ্গা মুসলিমদের সংখ্যা হচ্ছে দশ থেকে বারো লাখ, উনি বলছেন সতেরো লাখ রোহিঙ্গা শরণার্থী নাকি এই মানে পশ্চিম বাংলাতেই আছে। অদ্ভুত লোক তো, কোথা থেকে এসব তথ্য পান? এসব তথ্য বলে হাস্যস্কর করছেন বিজেপিকে, আর এসব তথ্য বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের গতিকে বাড়িয়ে দিচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জনপ্রিয়তা কম ছিল, সে কমটাকে বৃদ্ধি করে দিচ্ছেন আপনারাই। আপনারা আবার বড় বড় কথা বলবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে লড়তে গেলে শক্তি দরকার হয়, বুদ্ধি দরকার হয়। সেই বুদ্ধি বিজেপির কোনো নেতার মধ্যে নেই, যদি থাকে বাম কংগ্রেসের নেতাদের মধ্যে আছে, কিন্তু বিজেপি নেতাদের মধ্যে নেই। আজকে যেভাবে তিনি হুঙ্কার দিলেন বিজেপিকে, তারপরে হুঙ্কারটা কাকে দিলেন? তারপরে হুঙ্কার দিলেন ইলেকশন কমিশনকে। বললেন একটা ভোটারের নাম যদি তুমি কাটো, ইলেকশন কমিশনকে বললো আমি দেখে নেব।
বাংলার মানুষ এইরকম পাহারাদার খুঁজছে। বামপন্থীরা এবং কংগ্রেসকে বুঝতে হবে, এই রকম পাহারাদার হতে হবে। বামপন্থীরা অনেক বড় বড় কথা বলছেন, অনেক আন্দোলন করছেন, যখন সারা দেশ জুড়ে যখন বাঙালি নির্যাতন হচ্ছে, বাংলা ভাষীদের উপর আক্রমণ করছেন, তখন আপনারা কিন্তু রাস্তায় নামেননি। আপনারা যদি রাস্তায় নেমে প্রতিবাদ করতেন কংগ্রেসকে নিয়ে, তাহলে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এই আন্দোলনটাকে ধরতে পারতেন না। তিনি যেভাবে বাঙালি অস্মিতাকে নিলেন, যেভাবে ইলেকশন কমিশনের বিরুদ্ধে সাধারণ নাগরিকদের মধ্যে প্রশ্ন উঠেছে, অনেক গরিব মানুষের মধ্যে প্রশ্ন উঠেছে বিহারের এসআইআর নিয়ে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে, বিহারের যে এসআইআর হচ্ছে তাতে এটাও হতে পারে যারা প্রকৃত অর্থে দেশের নাগরিক, যারা গরিব নাগরিক, যাদের ভিটে মাটি, যারা বংশ পরম্পরা এখানে বাস করছে, তাদের কাছে হয়তো কাগজ নেই, রেশন কার্ড নেই, তাদের কাছে হয়তো আধার কার্ড আছে, রেশন কার্ড আছে, ভোটার আইডি কার্ড আছে, কিন্তু যে কাগজ চাইছে সে কাগজটা নেই, স্কুল সার্টিফিকেট নেই, নেই ড্রাইভিং লাইসেন্স নেই, পাসপোর্ট নেই। তাহলে তারা কি দিয়ে প্রমাণ করবে তারা ভারতের নাগরিক? যারা প্রকৃত নাগরিক তারাও বাদ যাবে। এ কথাটা কেউ বলতে পারেনি। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এক ধাক্কায় বলে দিলেন, ইলেকশন কমিশনকে পরিষ্কার হুঁশিয়ারি দিয়ে বললেন, আপনি শুনে রাখুন, যদি একটা ভোটারের নাম আপনি পশ্চিমবাংলায় বাদ দেওয়ার চেষ্টা করেন, বাদ দেন, আমার চেয়ে খারাপ কেউ হবে না, প্রয়োজন হলে ঘিরে রাখবো আপনাকে। এটাও তো ঠিক কথা। মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের ফসল আপনারা অনেকেই জানেন না, যারা কম বয়স তাদেরকে বলে রাখি, তিরানব্বই সালের এই শহীদ দিবস যেটা পালন হয় একুশে জুলাই, এই আন্দোলনের মূল লক্ষ্য ছিল no identity card no vote. Election commission Mamata বন্দ্যোপাধ্যায়ের এই আন্দোলনের কাছে নথি স্বীকার করেছিলেন। নথি স্বীকার করে ইলেকশন কমিশনার টি এন শেষনকে বলতে হয়েছিল, আইডেন্টি কার্ড না থাকলে ভোট আমি করাবো না। এটাও শুনে রাখুন, নির্বাচন কমিশনকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে মাথা নত করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা হুঙ্কারে কেঁপে গেছে দিল্লি, কেঁপে গেছে নির্বাচন কমিশন। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। অনেক হয়তো ভাববেন আমি চটিচাটা হয়ে গেছি, তা নয়। যেটা বাস্তব সেটা শুনবেন, যেটা সত্য কথা, যে জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এখনো বাংলায় টিকে রয়েছে, তার যে টিকে থাকা রসদ, তার যে ফলিত রাষ্ট্রবিজ্ঞান, সেটা আপনাদেরকে বুঝতে হবে। এই ফলিত রাষ্ট্রবিজ্ঞানটা যেদিন আপনারা উপলব্ধি করতে পারবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের, সেদিনই আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলা থেকে সরাতে পারবেন, নচেত কোনো কালেই তার সরাতে আপনারা পারবেন না। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য।